আসসালামু আলাইকুম। জয়নগর হচ্ছে করলার জন্য অনেক বিখ্যাত। যেদিকে তাকাই শুধু করলার বাগান। আমি রাস্তাতে যাচ্ছিলাম, হঠাৎ করে করলার এই বাগানগুলো দেখে আপনাদের দেখানোর জন্য ভিডিও করছি একটু। যেদিকে তাকাবেন শুধু বাগান আর বাগান। এরকম বাগান হচ্ছে রাজশাহীর কোথাও নাই। এই যে সবগুলো করলে উঠছে, এদিকে যা চোখ যায়, এরা যা করে সবাই একসাথে করে। রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণ করলা বাগান, কমপক্ষে দুশো বিঘা তো হবেই। সবগুলো একই রকম। যত চোখ যাবে শুধু বাহান আর বাহান, করলার বাগান। কিন্তু এই বছর করলা ভালো হয়নি, প্রচুর পরিমাণে দাম। আপনাদের দেখা একটু করলার বাগানের নিচে। এই যে সব ছোট করলা। এরা সবাই আধুনিক পদ্ধতিতে করলা চাষ করে। যেদিকে তাকায় শুধু করলার করলা, একই ক্ষেত সবগুলো, রাস্তার দুপাশে।